আজকে আমরা নতুন একটা চ্যানেলে শুটিং এর জন্য আসছি। আমাদের আজকের প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের মানিক ভাই,
জি ভাইয়া,
আমিও ভিডিও করবো এখন।
এবং আমাদের নর্মাল আকর্ষণ হচ্ছে আমাদের রিয়া আপু।
হ্যাঁ, নর্মাল।
না, আপনি এখন নর্মাল আছেন আপু, আপনি তো এখন ইয়ে নাই, ঘেমে যান নাই, মানে তাই কার পেলাম না, এখনো সে নর্মাল আছে।
ও হ্যাঁ,
তবে সে কখন কি করে বলা যায় না। এই কি কথা, ধাক্কা দিয়ে ফেলা দিছে।
শুটিং আছে আমরা।
এই যে শুটিং এ আছে আমাদের কালামানিক ভাইয়া। What is your name?
This my name is Manik Kalamanik.
হ্যাঁ, তার বাংলাটা কি?
আমি এখন ভাত খাচ্ছি।
My name is Manik, মানে আমি এখন ভাত খাচ্ছি, বুঝছেন ভাইয়া? আপনি কেন ক্যামেরা ওইভাবে ধরে রাখছেন আমি বুঝলাম না ভাই। উনি কেমন? এই যে এটা হচ্ছে চ্যানেল মালিক, আমাদের শ্রেষ্ঠ চ্যানেল মালিক ভাইয়া।
ফালিক ফালিক, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছে? ভাইয়া আমাকে কেমন লাগতেছে একটু বলেন তো।
একটু পেতনি, তারপর না ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভুল হয়ে গেছে, খুব ভালো।
হে মরার ইচ্ছা হয়েছে নাকি?
ভাইয়া আমি বুঝলাম না, চশমাটা দেন, চশমাটা ওখানে কেন? চশমাটা থাকবে এখানে।
ও আচ্ছা, এই যে এখন নায়িকা নায়িকা লাগবে,
আমি আপনাকে বলি ভাইয়া, আমি জানি আমাকে আসলেও বেশি সুন্দর লাগে।
অতিরিক্ত সুন্দর,
ইরে আল্লাহ, কি সুন্দর লাগতেছে, আমি ভাইয়া বলতেই পারবো না, অসম্ভব সুন্দর লাগতেছে।
অমায়িক সুন্দর।
ও ভাই আমাকে কেমন লাগতেছে একটু বলেন প্লিজ।
সে লাগতেছে আপু।
ভাই আমার যে কি ভাল লাগতেছে, আমি ডিজেকে দেখে ডিজে ফিদা হয়ে যাচ্ছে।
না আপুক ভাল লাগলো।
ও
আর ওই যে ওইটুক রাস্তা, ওই রাস্তাটুকু এত ভাল লাগলো, সেই হাসি ছিল মুখে ওই যে ভাঙা রাস্তায়।
ওই ভাঙা রাস্তা ঠিক বলছেন ভাই, আমার যে কি আনন্দ লাগলো ওই পাশ দিয়ে আসতে ভাইয়া। জানেন, thank you ভাই, আপনার জন্যই ওই পাশ দিয়ে আসতে পারছি।
এই মানে সানগ্লাস এটা কার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সানগ্লাসটা আমার
ও মা, অমায়িক সুন্দর।
আসলে, আমার সানগ্লাসটা এটা দুবাই থেকে,
কোথা থেকে কেনা? দুবাই শেখদের ওখান থেকে না?
হ্যাঁ দুবাই থেকে মানে আমাকে দিছে, গিফট করছে ওনারা।
ও আচ্ছা, শেখেরা
হ্যাঁ শেখেরা
যারা আরবি হচ্ছে দান,
যারা আরবি কি দান খয়রাত, দান খয়রাতি তো তাহলে
দান না ভাইয়া, ওনারা দান বলে না, ওনারা গিফট।
গিফট,
গিফট,
হ্যাঁ
ইংরেজির গিফট।
ইংরেজি গিফট, আর বাংলায়
দান বলে না, ওটা অনুদান বলে।
বাংলায় বলে
অনুদান। অনুদান ভাই কাছে ঠিক কথা, অনুদান অনুদান অনুদান,
না ভাইয়া, অনুদান আবার কি ধরনের কথা, অনুদান দিবে কেন? তারা আমাকে ভালোবেসে দিয়েছে।
আবার ওটাকে আরবি ভাষায় বলে জাকাত।
জাকাত, হ্যাঁ জাকাত, রাইট রাইট রাইট, জাকাত ফেতরা কি বাউল।
বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাবে।
আচ্ছা যেভাবেই হোক সে আমাকে দিয়েছে
কি?
এইবার লাইন
ভাইয়া, অপমান করতে পারেন না আপনি।
না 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 না, কথা আপুটাই ঠিক, যেভাবে হোক দিছে।
দিছে তো, দিছে তো।
আমি ভাইয়া, আমি রনি ভাইয়ের সাথে কোনো ধরনের কথা বলতে চাই না ভাইয়া।
কারণ আছে, কারণ রনি হচ্ছিল ব্রেন্টিস মাল, তো যে কোনো কথা ধরে ফেলে, আর রনি যেভাবে কথা কয় এ কথার জ্বালাতে পারে না, অসম্ভব।
হ্যাঁ বল। মহিলা যে অর্ধেক যে মহিলা।
কিভাবে অর্ধেক মহিলা?
না আপু চেক করছে। আর কি গান শোনাবেন আপনি?
ভাইয়া সে গানটা এখন শোনাবই?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ বলতেছি।
ও বাবা, প্রশ্ন অনেক আর একটু।
বলেন।
হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
ওহো ওহো, তাই তাই
হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
রিয়ামণিও আছে trending A, রিয়ামণিও এখন Trending এ।
Just thank you so much.
ইরি আল্লাহ আপু, আপনার চশমা আসলেই ট্রেন্ডিং এ।
হ্যাঁ
হ্যাঁ, এটাও ঠিক, আমি যেগুলো ইউজ করি আসলে সেগুলো ট্রেন্ডিং হয়ে যায়।
ট্রেন্ডিং,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আমরা আবার দেখা হবে, আমরা এখন গানে চলে যাব দর্শক, আবার দেখা হবে।
রিয়ার জুতা ট্রেন্ডিং।
বন্ধুরা, আমরা প্রথমে যে জায়গায় ছিলাম সেই লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, যদিও দেখাবার পারিনি আপনাদের। কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের সেই পুরোনো ইতিহাস সংযুক্ত একটা জায়গা।
আমি সবাইকে নিয়ে কাজ করার আমার ইচ্ছে।
আপু ওই জায়গা সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, আমার ভাইয়া বেশি ধারণা, আমার বেশি থাকার কথা।
প্লিজ চশমাটা লাগায় যদি কথা বলতেন।
এই জায়গায় না না, এই জায়গা সম্পর্কে একটু কিছু বলেন।
Thank you so much আপনার মনে করে দেওয়ার জন্য। আসলে এলাকা বর্গে সবাই আমার কথা শুনে চলে, তারপরও এখানে এসে যেসবগুলো করে গেছে, তারপরে এখানে আসতে লজ্জা করে, আমার লজ্জা করে। যেসব ছেলে পেলেকে মানুষ করতে পারি নাই সেইগুলাকে আর কি বলবো আমি, আর কিছু বলতে চাই না না না
আর কিছুই বলবেন না? এই জায়গাটুকুর কথা বলেন, এন থেকে ওই নেট পর্যন্ত।
ভাইয়া, ওই যে ওইখান থেকে ওই যে পর্যন্ত আমরা কাটাকাটি করছি,
গড়াগড়ি
গড়াগড়ি
অভিনয় অভিনয় করছে,
অভিনয়, ওইটাই তো গড়াগড়ি।
অভিনয় করছি, অভিনয় করছি। এখানে তো অনেক অভিনয়, ই আল্লাহ, এখানে সাপেরও অভাব ছিল না, তাই না ভাইয়া?
এই জন্য ওই স্মৃতিটা মনে পড়ে।
হ্যাঁ, 13টা সাপ মারছিলাম, সিরিয়াস।
ও মাই গড, আসলে
13টা সাপ মারছিল, সিরিয়াস।
হ্যাঁ,
তাহলে এই আপু আপনাদের সাথে একটা সেলফি উঠি, this is my order.
হ্যাঁ ভাইয়া ঠিক, this is my order.
আপনি যেহেতু
ভাইয়া পিছন পালি ক্যামেরা রয়েছে, ছবি উঠি একটু ওয়েট করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করি।
হ্যাঁ আমরা ওয়েটেই আছি।
একটু হোল্ড, সমস্যা নাই, একটু হোল্ড করবো।
ওরে বাবা।
দেখেন কি কি করবে আমার মানিক ভাই, একটু পরেই এটা স্টোরি দিয়ে দিবে।
আচ্ছা রিয়ামণি কার সাথে যেন ফোন উঠলো?
তাহলে মানিক ভাই আপনি একটা ডুয়েট কন।
হ্যাঁ
এই রনি সরকার চলে যায়, চল
ডুয়েট ডুয়েট
না না, আমরা এখন গানে চলে যাবো, আমরা
কাজে ফেলে
অনেক
গ্যালজাম করবো না।
আসসালামু আলাইকুম আপু, একই ভিডিওর মধ্যে আপনাকে বারবার সালাম দিতে ভালো লাগে।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, ওই যে আপনার লাকে কি জানি হয়েছে একটু কোন তো?
Thank you ভাইয়া। ভাইয়া খুবই ঠান্ডা লাগছে, আপনি অপমান করবেন না, ঠান্ডা সবারই লাগে ভাইয়া।
ও ঠান্ডা না, এই কথাটা বলার কারণ হচ্ছে আমি গতকালকে একটা টিভি চ্যানেলে দেখলাম, সরি ইয়ে কি করতেছি, যাই হোক আমি আপনার কাছ থেকে শুনতে পারছি যে আপনি ঠান্ডা লাগার কারণে নাকি পাবনা একটা অনুষ্ঠানে, বড় একটা অনুষ্ঠান আপনাকে ইনভাইট করছে, কিন্তু আপনি গান বলতে পারেন না।
হ্যাঁ,
ঘটনাটা একটু খুলে বলবেন, ঘটনা খুলে বলেন,
ঘটনাটা খুলে বলবো মানে আমি প্রোগ্রামে অ্যাটেন্ড করতেই পারিনি, ওখানে যাই নাই, জাস্ট আর এক জায়গায় গেছিলাম বেড়াতে।
দর্শক যে আপনি মিস করছে।
কি করা যাবে বলেন, আমার তো এখন যদি দর্শক এখন মঞ্চে উঠে যদি গান কই, ধরেন যে গান ধরেন বাইর হচ্ছে না গলা দিয়ে, তখন তো আমাকে ঝাঁটা পিটা করে, যেটুকু সম্মান ছিল।
না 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 না, আপনি কিন্তু অন্য একদিনে পাবনা যাওয়ার পরেও আপনাকে অনেকেই মানে আপনাকে ঘিরে নিছিল, আমরা শুনতে পারছি।
সাইডে দে কান্দিয়া
হ্যাঁ, এটা আমার চ্যানেলে ভিডিওটা ছাড়বো, দেখতে পাবেন অবশ্যই, এটার প্রমাণ স্বরূপ আছে।
তো তাহলে তো আপনাকে মানুষ খারাপ মানে মাইন্ডে নেওয়ার কথা না, কারণ জানে যে আপনি অসুস্থ।
হ্যাঁ ভাইয়া।
তো দর্শক বন্ধুরা, রিয়াপুর জন্য সবাই দোয়া করবেন যেন ঠান্ডাটা সারিয়ে যায়।
হ্যাঁ,
কথা হচ্ছে রিয়া আপু একটা ক্রাইম করছে, সেটা কি পরে বলবো নাকি এটা দর্শকের
আর জ্বর আছে। হ্যাঁ,
কি
সামনে?
কি ক্রাইম
ক্রাইম ভাই, সামনে এসে বলেন,
হ্যাঁ,
বলেন?
সামনে এসে বলেন কি ক্রাইম করে।
একটা ক্রাইম করছে, আমি ঠিক বলবো, অনুমতি পাচ্ছি।
হ্যাঁ সামনে এসে বলেন, একদম ডিরেক্টলি।
প্লিজ যদি এটা মানে উনি যদি কোনো স্টেটমেন্ট না নেয়, আপু প্লিজ চশমাটা একটু যদি।
জি বলেন। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
এই আল্লাহ, বিরাট ক্রাইম করে ফেলাইছে।
ক্রাইম, প্রথম ক্রাইম হচ্ছে যে আমি প্রথম যখন আসি একটা বিষয় নিয়ে খুব হতাশ এবং উদ্বেগ হয়ে পড়ছি, মানে নিজেও বুঝতে পারতেছি যে আসলে এটা সলিউশন কি।
হুম হুম,
রিয়া আপু এসে বলতেছে যে রনি ভাই ভালোবাসি আপনাকে, বলছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
রনি ভাই বললো যে প্রমাণ, বলতেছে আপনি আমার সানগ্লাসের দিকে তাকান, দেখেন আপনার আমার সানগ্লাসের মধ্যে শুধুমাত্র
আপনাকে দেখা যায়।
ওরে বাবা,
আপনাকেই দেখা যায়, সিরিয়াস কিনা?
ইরে আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
তাকালো ঠিকঠাক রনি ভাই। কিছুক্ষণ পরে বাবু ভাইকে বলতেছে যে বাবু ভাই আপনাকে
ঠিকঠাক,
আপনার এই
ভালোবাসি।
হুম
এটাও মেনে নিলাম। আমি তো অবাক হয়ে গেলাম যে মানে কিছুক্ষণ আগে একটা মানুষকে বলে আসলো, হঠাৎ করে সে বাবু ভাইকে বলতেছে প্রমাণ, বলতে
আচ্ছা
এটা আমি শিখে ভাই, ভাইয়া ভাই এক্সকিউজ মি, আমি এটা হ্যাঁ শেষ করেন।
তুমি আমার চোখের দিকে তাকায় দেখো, একমাত্র এই চশমাটা শুধু তোমাকেই দেখা যায়। আমি আমি একটু একটু শেষ করি প্লিজ। এবার লাস্টে এসে আমার পালা, আমাকে বলে ফেলছে যে ভাই ভালোবাসি আপনাকে।
আচ্ছা, ও ও
এবার প্রমাণ হিসেবে কি বলতেছে, আমার চোখের দিকে তাকায় দেখো। এবার চোখের দিকে তাকায় দেখো ওনার চশমার কালার আমার কালার সেম, আর কিছু দেখা যায় না, আর কিছু দেখা যায়নি।
কিছু দেখা যায়।
আচ্ছা ভাই আমি বলি, এগুলার সমাধান আমি দিচ্ছি।
এই জায়গায় এখন বলেন তো এটার সমাধান কি অ্যাকচুয়ালি?
ধরেন আমি অনেক অনেক দীর্ঘ সময় বারো ভাতারিদের সাথে কাটিয়ে আসছি, সেটাই আমি ট্রেনিং দিয়েছি, সেটা আমি শিখেছি ভাইয়া, শিখেছি।
গুরুটা কি একটু যদি বলতেন,
গুরুটার নাম বলা যাবে না ভাইয়া, অনেক।
কিন্তু 12 ভাতারি।
উনি শুধু গুরু না, উনি নাটের গুরু।
হ্যাঁ নাটের গুরু।
আমরা তাদের সাথে কোনো না কোনো সময় যদি প্রয়োজন হয় এটা দীক্ষা নেওয়ার জন্য আমরা যোগাযোগ করতে পারতাম।
না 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 না, আপনারা তাদের সাথে যোগ্য না,
ভাই ওর গলায় জড়িলে মরেন। রিয়াপু,
যোগ্য না, তাদের সাথে আপনারা যোগ্য না, তাদের সাথে আপনাদের মিট হবে না।
তবে আমি খুব কষ্ট পাইছি যে আপনার চশমার কালার আমার কালারটা ম্যাচিং হওয়ার কারণে যে আপনার ভালোবাসা।
ও হ্যাঁ রাইট, এর চোখেই ভাসছি যে তোমার হইলো ইয়া।
বাবা,
এ ভাই আপনার সহেও না আমি দেখি, আমাকে দেখা যায় আপনার সহেও।
তাহলে আমিও তোমার ভালো
বাপরে ভালোবাসা রে
ভাইয়া আমি সবাইকেই সত্যিই ভালোবাসি, সবাইকেই ভালোবাসি, এক চোখে দেখি,
এক চোখে দেখি, এক চোখে দেখি না,
ভাই, কানা নাকি আপু?
আর শুধুমাত্র দুই চোখে দেখি শান্তকে,
রিয়ামণি কানা,
হ্যাঁ, তাহলে
দুই চোখে,
হ্যাঁ, দুই চোখে তাকে দেখি।
তো এটা তো ঠিক হলো না আপু।
এটা ঠিক না, যে
না, ওটা
আপনি
কোনো এক চোখে
পার্সোনাল,
এরকম করে দেখলে তো মানে মানুষ অন্যরকম ভাববে।
দেখতে হবে। যে এ চোখ টিপ দিছে রিয়া,
সুতরাং দুই চোখে সবাইকে দেখবেন, কিন্তু এক চোখে দেখবেন
এটা
ভাই
শান্ত ভাইয়াকে।
পার্সোনাল।
আমি তো এইরকম এরকম করতেছি না, বোঝেন না, আমি এইরকম করতেছি।
এই ভাইয়া এটা হচ্ছে পার্সোনাল। এই ভাইয়া এটা পার্সোনাল ড্রাইভ।
ড্রাইভ। ও আচ্ছা আচ্ছা,
ইয়েস, সে
ড্রাইভ মানে কি ভাইয়া? ভাইয়া ড্রাইভ মানে কি?
শান্তকে পার্সোনাল ভালোবাসে।
ড্রাইভ, ড্রাইভ মানে কি ভাইয়া?
এইটাই তো ড্রাইভ মানে শান্তকে
কি লাইক না ড্রাইভ?
ড্রাইভ মানে শান্তকে সে পার্সোনাল ভালোবাসে, বুঝছেন?
না না, অ্যাকচুয়ালি এটার ব্যাখ্যা যেটা সেটা হচ্ছে যে সবাইকে সে এক চোখে দেখে, তার মানে হচ্ছে সবাইকে এতটা বেশি ভালোবাসে যে এক চোখ হলেই যথেষ্ট।
হুম,
আর শান্ত ভাইকে বোধহয় একটু কম বাঁচা বাঁচা,
পার্সোনালি দুই চোখ দেখে।
না না না
না না না, এই জন্য তাকে দেখার জন্য দুই চোখের দরকার হয়, ওখানে এক চোখে কাজ হয় না।
না না না, আসলে আমি বলি, আমি তাকে একটু এটা এটা আমি বলি, শান্তটা হচ্ছে আমার
আপু এই শান্তটাকে
Half pant.
ইলিশ নাকি?
ভাইয়া এই চুপ, স্টপ stop.
Stop please, stop.
আমি তার বাম পাজরের অর্ধাঙ্গিনী।
হার। অসংখ্য ধন্যবাদ।
বাম পাজরের
বাম পাজর না ডাইন পাজর বলে ভাইয়া?
আচ্ছা আপুকে আর না, বাম পাশে ঠিক আছে,
বাম পাজর ঠিকই
এখনো সে শিওর না।
বাম পাশের ঠিক আছে, বাম পাশের রেহান নামক একটা হার থেকে আপনি তৈরি।
আছে ভাইয়া। হ্যাঁ, আমি তার অর্ধাঙ্গিনী। হ্যাঁ, তার সাথে আমি 2 বছরের বেশি প্লাস সংসার করতেছি এবং এই সংসারের পিছনে একজন আছে, সে বিকালে আসবে।
বিকালে আসবে আমাদের বিআই বিআই বিআই।
নামটাই বলে দেই,
না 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 না, সে আর একজন আছে, সে হচ্ছে আমাদের এই যে এই সংসারটা টিকে থাক, আসলেও উনি বলেছিল যে টিকে রেখো, সেটা হচ্ছে শিপন ভাইয়া, আমার ভাইয়া।
আসবে।
সে ভাইয়াটাকে অবশ্যই আমি আসলে পরে দেখাবো, আমি ভিডিও করবো।
অসংখ্য ধন্যবাদ।
আমি কি একটু একটা প্রশ্ন করতে পারবো?
এই
জি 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 জি।
সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি শান্ত ভাই যদি আপনার বাম পাজরের অর্ধাঙ্গিনী হয়ে থাকে,
আমার না, আমি তার, আমার না, সে আমি তার।
আচ্ছা আপনি তার বাম পাজরের যদি অর্ধাঙ্গিন হয়ে থাকেন, ডান পাজরটাকে অন্যজনে বরাদ্দ?
হ্যাঁ না, আমি বলি তার পাঁজরের হাড় মার দিয়ে, ওই বেঁকা হাড় দিয়ে আমাকে বানানো হয়েছে, বুঝতেছেন আপনি?
এখানে রিয়াও বেকা,
সেই জন্য আমি এত তেরা আর আমার এত রাগ। তাইলে বুঝতেছেন, তার হাড় দিয়ে কিন্তু আমাকে বানানো হয়েছে ভাইয়া, তাহলে আমার রাগটা কি দোষ?
না,
দোষ না, তারই দোষ।
তারই দোষ।
তাহলে আমরা এই একটা কাজ করি, আমরা এখন বিরতি নেই, কারণ হচ্ছে আপুর আমরা ওই নাক ঝাড়ার জন্য বিরতি দিয়েছিলাম গানের মধ্যে, তো আপুর কাজ শেষ।
না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার গানে দেখা হবে। আল্লাহ হাফেজ।